গুড মর্নিং আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকের কৌশিকী অমাবস্যা, তো এই কৌশিকী অমাবস্যা সাধকদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যারা কোনো সাধনা করতে চান তাদের জন্য তো অত্যন্ত ইম্পর্টেন্ট আজকের দিনটা। অনেকে, প্রচুর মানুষ অপেক্ষা করে থাকেন আজকের দিনটার জন্য, এবং আজকের দিনে অনেক ক্রিয়াও হয়, অনেক সুতন্ত্র, অনেক কুতন্ত্র, বা অনেক সাধক তার সাধনায় সিদ্ধি লাভ করার জন্য অনেক কিছু করেন আজকাল আজকের দিনটাতে। তো এই এই যে কৌশিকী অমাবস্যা, এর প্রভাব কিন্তু আমাদের মনুষ্য জীবনে বেশ গভীরভাবে পড়ে। এই যে অমাবস্যা, এই অমাবস্যার প্রভাবে কিন্তু আমাদের প্রত্যেকের মন কিন্তু চঞ্চল থাকবে, কিছুটা অস্থির থাকবে। তোমরা বুঝতেই পারবে না যে তোমরা কেন এত অস্থির, এত উদ্বিগ্ন হয়ে উঠছ, কিন্তু এটাই কৌশিকী অমাবস্যার প্রভাবেই কিন্তু এই জিনিসটা হবে। তো নিজেরা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করবে বন্ধুরা, ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করবে আর উদ্বিগ্নতাকে প্রশমিত করার চেষ্টা করবে। আমরা চেষ্টা করলে সবই পারি, এটাই মানে মনে করবে যে এটা শুধুমাত্র ওই অমাবস্যা, এই কৌশিকী অমাবস্যারই প্রভাব। আর এই কৌশিকী অমাবস্যা তোমাদের জীবনে বা তোমাদের সম্পর্কের মধ্যে ভবিষ্যতে কি প্রভাব ফেলতে চলেছে, এই যে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ভবিষ্যতে কি প্রভাব ফেলতে চলেছে, আজকের আমি সেটাই দেখব যে মা কৌশিকী তোমাদের সম্পর্কে কি ব্লেসিংস দিতে চলেছেন। হুম মা কৌশিকী তিনি তোমাদের, জানো তো মা কৌশিকীর কিভাবে আবির্ভাব হয়েছিল? যখন শুম্ভ নিশুম্ভকে মা মহামায়া, মা দুর্গা যখন শুম্ভ নিশুম্ভকে বধ করছিলেন, তখন সেই বধ করার সময় তার ভ্রুকুটি দ্বয় থেকে, তার সেই মা যে রেগে গিয়েছিলেন, মা রেগে তাদের দিকে তাকিয়ে যে ভ্রুকুটি করেছিলেন, সেই ভ্রুকুটি দ্বয় থেকে এই কৌশিকী মায়ের আবির্ভাব হয়েছিল। হ্যাঁ, সেখান থেকেই দেবী পূজিতা হন কৌশিকী নামে। তো এই মা, এই কৌশিকী মা তোমাদের সম্পর্কের রিলেশনশিপে কি ব্লেসিংস দিতে চলেছেন, আজকের আমি এটাই দেখব। মা কৌশিকী, মা কৌশিকী তোমাদের কি ব্লেসিংস দিতে চলেছেন, তোমাদের সম্পর্কের ক্ষেত্রে কি ব্লেসিংস দিতে চলেছেন, মা কৌশিকী তোমাদের সম্পর্কে কি ব্লেসিংস দিতে চলেছেন।
সম্পর্কের ক্ষেত্রে কি ব্লেসিংস আসছে? মা কৌশিকী, মা কৌশিকী কি ব্লেসিংস তুমি দিচ্ছ মা, কি ব্লেসিংস তুমি দিচ্ছ আমার ভিউয়ার্স বন্ধুদের, কি ব্লেসিংস তুমি দিচ্ছ মা কৌশিকী, কি ব্লেসিংস তুমি দিচ্ছ আমার ভিউয়ার্সদের, কি ব্লেসিংস আসছে আমার ভিউয়ার্সদের জন্য, কি ব্লেসিংস আসছে সম্পর্কের ক্ষেত্রে, কি ব্লেসিংস। দেখো কি সুন্দর কার্ড এসছে। মা কৌশিকী সম্পর্কের ক্ষেত্রে কি ব্লেসিংস দিতে চলেছেন মা কৌশিকী, মা কৌশিকী তোমাদের সম্পর্কে কি ব্লেসিংস দিতে চলেছেন। মাকে ডাকবে। আজকে কৌশিকী অমাবস্যা, আজকে সারাটা দিন কম বেশি সবাই কিন্তু তারা মাকে স্মরণ করো, তারা মা, মা কৌশিকী যাই বলো স্মরণ করো, হ্যাঁ মাকে স্মরণ করো, মাকে ডেকো। কি ব্লেসিংস আসতে চলেছে তোমাদের সম্পর্কের ক্ষেত্রে, কি ব্লেসিংস মা দিতে চলেছে এই সম্পর্কের ক্ষেত্রে। মা কি ব্লেসিংস দিচ্ছ তুমি আমার ভিউয়ার্সদের সম্পর্কের ক্ষেত্রে, কি ব্লেসিংস দিচ্ছ সম্পর্কের ক্ষেত্রে, কি ব্লেসিংস দিচ্ছ মা আমার ভিউয়ার্সদের, কি ব্লেসিংস দিচ্ছ, কি ব্লেসিংস দিচ্ছ। বাহ, কি ব্লেসিংস, বাহ, অনেকগুলো পড়ে গেছে, নিতে পারলাম না। আর একটা দাও মা, কি ব্লেসিংস দিচ্ছ। ওয়াও, ব্লেসিংস মানে কিন্তু ব্লেসিংসেরই কার্ড এসছে। হুম, আচ্ছা, সম্পর্কের ক্ষেত্রে মা কি ব্লেসিংস দিচ্ছে? যাদের যাদের প্রথমেই বলবো, যাদের সম্পর্কটা ভেঙে গিয়েছিল বা যাদের সম্পর্কের মধ্যে দূরত্ব এসে গেছিল, যাদের সম্পর্কটা আকস্মিক ভেঙে গেছে, যাদের সম্পর্কের ভিত নড়ে গেছে, স্ট্রাকচারটা নড়ে গেছে, তোমাদের মনে হয় তোমাদের সম্পর্কটা টোটালি ডিস্ট্রয়, মানে পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেই মৃত সম্পর্কটাকে মা বাঁচিয়ে তোলার আশীর্বাদ দিচ্ছেন। দেখো সুন্দর ব্লেসিংসটা দেখো শুধু, যে সম্পর্কটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে সেই মৃত সম্পর্কটাকে তিনি বাঁচিয়ে তোলার ব্লেসিংস দিচ্ছেন। মা কৌশিকী তোমাদের সম্পর্কে যাদের যাদের সম্পর্ক টোটালি ভেঙে গেছে, তোমরা ভাবছো একেবারে টোটালি ভেঙে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু মৃত সম্পর্ক আবারও জেগে উঠবে। যারা যারা যাদের মধ্যে এখনো ঠিক মতন, মানে তোমরা কাউকে হয়তো ভালোবাসো বা তুমি জানো হয়তো সেও তোমাকে ভালোবাসে, কিন্তু তোমাদের মধ্যে প্রপোজ করা হয়ে ওঠেনি, বা তুমি মনে মনে ভালোবাসো, সে ভালোবাসে কিনা জানো না, তোমরা কিন্তু প্রপোজ পেতে পারো। তোমরা যার থেকে আশা করছো যে এই মানুষটি আমাকে প্রপোজ করুক বা ওই মানুষটির সাথে আমি একটা নিউ বিগিনিং, একটা একটা নিউ একটা স্টার্ট করতে চাই, বা আমি ওই মানুষটিকে চাই, ওই মানুষটি আমার কাছে আসুক, আস এসে প্রপোজ করুক, এরকম যদি তোমরা তোমাদের মধ্যে কোনো ইচ্ছা থেকে থাকে যে ওই মানুষটি আমার দিকে আসুক, সেটা সেটা এক্সও হতে পারে, নেক্সটও হতে পারে, নতুন মানুষও হতে পারে। যদি কাউকে তোমরা মনে মনে পছন্দ করে থাকো এবং চাও যে সেই মানুষটি তোমাদেরকে প্রপোজ করুক, তো সে কিন্তু প্রপোজ করবে, সে প্রপোজ করবে তোমাদেরকে। কেন? কেন কি সেই মানুষটি তোমাকে ভালোবাসে। মায়ের এটাই ব্লেসিংস যে সেই মানুষটির মনে তোমার জন্য ভালোবাসা, তোমাদের জন্য আবেগ, তোমাদের জন্য প্যাশন তৈরি হচ্ছে, তোমাদের তোমাদের প্রতি অ্যাট্রাকশন ফিল করছে, ইমোশনালি একটা টান ফিল করছে এবং অ্যাট্রাকশন ফিল করছে। এবং মানুষটি, তুমি যদি কোনো অ্যাকশানের জন্য, তোমরা যারা যারা কোনো অ্যাকশানের জন্য ওয়েট করছিলে, অ্যাকশান আসছে, প্রপোজাল আসছে, প্রপোজ করবে কেউ। থার্ড পার্টি সিচুয়েশনের জন্য তোমাদের সম্পর্ক যদি নষ্ট হয়ে গিয়েছিল, যাদের যাদের থার্ড পার্টি রিমুভ হওয়ার মতন একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। থার্ড পার্টি যদি যাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি ছিল এবং সেই থার্ড পার্টি থাকার কারণে তোমার পার্সন তোমাদের দিকে আসতে পারছিল না, সে বাধা অনুভব করছিল, এরকম যারা সিচুয়েশানে পড়ে আছো, থার্ড পার্টি সিচুয়েশান, কিছুতেই থার্ড পার্টির প্রবলেমের জন্য এই মানুষটি তোমাদের কাছে আসতে পারছিল না, বা কোনো সমস্যা হেতুই তোমার পার্সন তোমার কাছে আসতে চাই চেয়েও পাচ্ছিল না, এরকম যদি কারো সিচুয়েশান থেকে থাকে যার পার্সন আসতে তো চায় কিন্তু আসতে পারছিল না, তার ইগোর কারণে হতে পারে বা থার্ড পার্টির জন্য হতে পারে, সেখান থেকে কিন্তু সে অ্যাকশান নেবে ডেফিনেটলি। সেই মানুষটি যে আসতে চাইছিল অথচ ইগোর কারণে হতে পারে বা থার্ড পার্টির কারণে হতে পারে বা অন্য কোনো সমস্যায় হতে পারে, যে আসতে চেয়েও আসতে পারছিল না, যে কারণে তোমাদের মিল হচ্ছিল না, ইউনিয়ন হচ্ছিল না, সেক্ষেত্রে কল মেসেজ আসবে, সে কল মেসেজ করবে। এটাই মা কৌশিকীর আশীর্বাদ। কল মেসেজ আসবে, তোমাদের মধ্যে আবার কথা শুরু হবে। এবং তোমরা যারা যারা দেখছো, তোমরা অনেক বেশি স্পিরিচুয়াল হবে, আরও বেশি স্পিরিচুয়াল হবে এবং তোমাদের মধ্যে সাইকিক পাওয়ার অনেক বৃদ্ধি পাবে। তোমরা মানে বুঝতে পারবে, তোমাদের ইনটিউশন পাওয়ার বাড়বে। তোমরা যারা যারা দেখছো, এই সম্পর্কের ক্ষেত্রে, এটা সম্পর্কের ক্ষেত্রে আমি ব্লেসিংস বলছি, তো সম্পর্কের মধ্যে অনেক গোপন কিছু তোমরা জানতে পারবে। এই সম্পর্কে যা কিছু হিডেন ছিল, এই সম্পর্কের মধ্যে যেটা হিডেন সাইড ছিল, যেটা তোমরা দেখতে পেতে না, বুঝতে পেতে পারতে না, বা এই সম্পর্কে যেটা বিগার পিকচার, যেটা উপর থেকে দেখলে যেটা বিগার পিকচার দেখতে পাওয়া যায় না, তো সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু এমন কিছু থাকে যে বিগার পিকচার, আমরা ক্ষুদ্রভাবে দেখলে একরকম সম্পর্কটা, আর যদি আমরা বিগার পিকচার হিসাবে দেখি তাহলে অন্যরকম। তো এই সম্পর্ক, তোমরা যে সম্পর্কে আছো সেই সম্পর্কের বিগার পিকচারটা তোমরা এবার দেখতে পাবে, এবং যে গোপনীয় সাইডটা ছিল যেটা তোমরা জানতে না, সেই সেই রকম হিডেন অনেক তথ্য এই সম্পর্কিত সম্পর্কের সম্পর্কিত তোমরা জানতে পারবে। তোমাদের মধ্যে ইনটিউশন পাওয়ার অনেক বেশি এনহ্যান্স করবে, তোমরা অনেক বেশি ইনটিউটিভ হয়ে যাবে। তোমাদের মধ্যে নলেজ বাড়তে চলেছে বন্ধুরা, নলেজ বাড়তে চলেছে, ক্রাউন চাকরা ওপেন হতে চলেছে, তোমরা অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। হ্যাঁ, তোমাদের জীবনে তোমরা স্পিরিচুয়াল, তোমরা ঈশ্বরের সাথে আরও বেশি অ্যালাইনমেন্টে আসছো, ইউনিভার্সের সাথে অনেক বেশি যুক্ত হয়ে যাচ্ছ, স্পিরিচুয়ালিটির দিকে তোমরা এগিয়ে যাবে এবং তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং, একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এবং এখানে যারা যারা দেখছো ব্লেসিংস, তো এটা তো মা কৌশিকীর ব্লেসিংস। আজকের দিনে মা কৌশিকী মারাত্মক মানে পাওয়ারফুল থাকেন এবং মাকে যেটা চাওয়া হয় মা সেটাই দেন। আজকের দিনে যদি তারা মায়ের বীজ মন্ত্র জপ করা যায় একশো এক হাজার একবার, আজকের দিনে যদি তারা মায়ের মন্ত্র কেউ জপ করতে পারে এক হাজার একবার, সে যা চায় মা কিন্তু তাকে তাই দেয়, তাই দেন। এখানে বেশিরভাগ মানুষ যারা যারা তোমরা দেখছো বন্ধুরা, তোমাদের মধ্যে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষদের রিইউনিয়ন হবে। এটা মায়ের ব্লেসিংস। এখানে রিইউনিয়ন হবে এবং তোমাদের নিউ জার্নি, তোমাদের নতুন আরেকটা অধ্যায় শুরু হতে চলেছে বন্ধুরা, নতুন একটা অধ্যায় যেখানে কিন্তু আনকন্ডিশনালভাবে তোমরা ভালোবাসবে, একটা হোলি লাভ আসবে তোমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে রিইউনিয়ন হবে, রিইউনিয়ন, রিকনসিলেশন। কারোর কারোর জন্য এখানে বিবাহ হওয়ার সম্ভাবনা আছে, বিবাহ হওয়ার সম্ভাবনাও আছে কারোর কারোর জন্য। তো ভীষণ ভালো ব্লেসিংস, ভীষণ ভালো ব্লেসিংস। আমি আরও দেখব যে মা কৌশিকী আর কি ব্লেসিংস দিচ্ছ, সম্পর্কের ক্ষেত্রে আর কি ব্লেসিংস দিচ্ছ, সম্পর্কের ক্ষেত্রে আর কি ব্লেসিংস আমার ভিউয়ার্সরা আশা করে। বাহ, সম্পর্কের ক্ষেত্রে আর কি ব্লেসিংস, আর কি ব্লেসিংস দিচ্ছ? বাহ, দেখেছো কার্ড কি সুন্দর। যেহেতু ব্লেসিংস, তো মা তো একেবারে হাত ভরে ব্লেসিংস দিচ্ছেন। বটম অফ the ডেকে দেখো, the sun. তোমাদের সম্পর্কটা উজ্জ্বল হতে চলেছে বন্ধুরা। যাদেরই সম্পর্ক এখানে খুব আবছা হয়ে গিয়েছিল, অনেকের তো ভেঙেই গেছে, মানে তোমরা ক্ল্যারিটি পাচ্ছিলে না, যে সম্পর্কে তোমরা ক্ল্যারিটি পাচ্ছিলে না, তোমাদের মধ্যে অনেক কিছু ধোঁয়াশা হয়ে গেছিলো, সম্পর্কের অনেক দিক তোমরা বুঝতে পারছিলে না, তোমরা বুঝতেই পারছিলে না মানুষটি এমন কেন করছে, কি কারণে করছে, তোমার কি অপরাধ বা তার কি অপরাধ, কেন এমনটা ঘটছে, কেন দূরত্ব এসে গেল, কে সমস্যা ক্রিয়েট করছে, এত এত প্রশ্ন তোমাদের মনে, সে কি আদৌ ফিরবে, প্রচুর প্রশ্ন তোমাদের মনে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু the sun কিন্তু দেখিয়ে দিচ্ছেন মা যে তোমাদের তোমাদের কোশ্চেনের আনসার আসছে, সম্পর্কের মধ্যে স্বচ্ছতা আসছে, সম্পর্কের মধ্যে আনন্দ আসছে। সবথেকে বড় কথা, তোমরা তোমাদের সম্পর্কটাকে এবার উপভোগ করার মতন জায়গায় যাবে এবং ব্লেসিংস আসছে। আমি বললাম তো এখানে অনেক মানুষের বিবাহ হতে চলেছে বা তারা লং টার্ম কমিটমেন্ট পেতে চলেছ। তোমরা যারা কমিটমেন্ট পাচ্ছিলে না, লং টার্ম কমিটমেন্ট পেতে চলেছ। তোমাদের সম্পর্কের মধ্যে সমৃদ্ধি আসছে, অ্যাবান্ডেন্স, সম্পর্কের মধ্যে অ্যাবান্ডেন্স আসছে, কমিটমেন্ট আসছে। যে কমিটমেন্ট ইস্যুতে ইস্যুর জন্য অনেক সম্পর্ক ভেঙে গেছিলো, সেখান থেকে মুভমেন্ট আসছে। হ্যাঁ, এই মানুষটি এবার প্রিপেয়ার হবে, যে দিচ্ছিল না, কমিটমেন্ট দিচ্ছিল না, সে কমিটমেন্ট দেবে। এবং তোমাদের সম্পর্কে যেটা সবথেকে বড় কথা, একটা আনকন্ডিশনাল লাভ, একটা আনকন্ডিশনাল লাভ ইমোশন আবার আসছে। যে সম্পর্কে তোমরা ক্ষতবিক্ষত হয়েছিলে, দেখো কুইন অফ কাপস, যে সম্পর্কে তোমরা ক্ষতবিক্ষত হয়ে হাত তুলে নিয়েছিলে যে না এখানে আর থাকা যায় না, আর ইমোশন ইনভেস্ট করা যায় না, সেই জায়গায় সেইখানে সেই সম্পর্কের ক্ষেত্রে আনকন্ডিশনাল লাভ সেই মানুষটির দিক থেকে আসছে যে তোমাকে ক্ষতবিক্ষত করেছে। কারোর কারোর ক্ষেত্রে এখানে কোনো নিউ পার্সনের এন্ট্রিও কিন্তু আমি দেখতে পাচ্ছি, কোনো নিউ কোনো পার্সন, হ্যাঁ, তার হাতছানিও কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা যারা ক্ষতবিক্ষত হয়েছ, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু কারোর কারোর জন্য কিন্তু নতুন মানুষ আসছে এবং কারোর কারোর জন্য ওই পুরনো মানুষটিই ফিরে আসছে নতুন রূপে, পুরনো মানুষটিই ফিরে আসছে। তো অসম্ভব ভালো একটা ব্লেসিংস, অসম্ভব ভালো সম্পর্কের ক্ষেত্রে এত সুন্দর ব্লেসিংস আর হয় না। তো এই সম্পূর্ণ ব্লেসিংস মা যেগুলো দিচ্ছেন সেগুলোকে অবশ্যই এই ব্লেসিংসকে তোমরা গ্রহণ করো এবং মাকে thank you জানাও। আজকে সারাদিন মা কৌশিকীকে স্মরণ করো এবং এই ব্লেসিংসগুলোকে অবশ্যই ক্লেম করো, thank you জানিও, বারবার thank you জানিও মা কৌশিকীকে, বারবার thank you জানিও। জাস্টিস, জাস্টিস আসছে, হ্যারোফেন্টের কার্ড। হ্যাঁ, বিবাহিত জীবনে, বিবাহিত জীবনে অনেকের কোর্ট কেস চলছে, বিবাহিত জীবনে অনেকের কোর্ট কেস চলছে। যারা চাইছো যে হ্যাঁ তোমরা জাস্টিস পাও, তোমরা মুক্ত, যারা মুক্ত হতে চাইছো, ডিভোর্স পেতে চাইছো, তাদের তাদের ডিভোর্স হয়ে যাবে। কোর্ট কেসে যারা ঝুলে আছো এবং তোমরা চাইছো তোমরা ডিট্যাচ হয়ে যাও, তোমরা ডিভোর্স পেয়ে যাও, তাদের ক্ষেত্রে ডিভোর্স তারা পেয়ে যাবে। এবং যারা চাইছিলে বিবাহিত জীবনটা জোড়া লাগুক, তাদের যারা চাইছিলে জোড়া লাগুক, তাদের ক্ষেত্রেও কিন্তু জোড়া লাগার একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। যারা চাইছিলে জোড়া লাগুক, সেক্ষেত্রে কিন্তু জোড়া লাগতে পারে, এটাই ব্লেসিংস। আর যারা চাইছিলে ডিভোর্স হয়ে যাক, তুমি মুক্তি চেয়েছিলে, জাস্টিস চেয়েছিলে, সেখানে কিন্তু সেটাও হতে পারে, সেটাও ব্লেসিংস দিচ্ছেন। তোমরা যেটা চেয়েছিলে মা সেটাই সেখানে সেখানে ব্লেসিংস দিচ্ছে। তো নিশ্চিন্তে থাকো, মায়ের ওপরে ভরসা রাখো, নিশ্চিন্তে থাকো। হ্যাঁ, থার্ড পার্টির মুখোশ কিন্তু খুলবে। থার্ড পার্টির সিচুয়েশান যেখানেই আছে, যেখানেই আছে, যারা যারা হারমিট মুডে চলে গিয়েছিল তোমার পার্সন বা তোমরা হারমিট মুডে চলে গিয়েছিলে, কথা কম, কথা বন্ধই হয়ে গেছিলো তোমার। আচ্ছা, তোমাদের মধ্যে না এই মানে অনেক জ্ঞানের, আমি ওটা আগেও দেখলাম, জ্ঞানের বৃদ্ধি হতে চলেছে। এই সম্পর্কটা তোমাদেরকে অনেক বেশি জ্ঞানী করে তুলেছে। এই সম্পর্ক, যে সম্পর্ক তোমরা আছো, তোমরা বলবে যে হ্যাঁ এই সম্পর্কে আমি অনেক যন্ত্রণা পেয়েছি। যন্ত্রণা না পেলে তোমরা কি শিখতে পারতে বন্ধুরা? যন্ত্রণা পেয়েছো বলেই তো তোমরা মানে হারমিট মুডে গেছো এবং তোমরা অনেক কিছু জ্ঞান সঞ্চয় করেছো, যেটা আগামী দিনে মা বলছেন যে যে জ্ঞান তোমরা এই সম্পর্ক থেকে সঞ্চয় করলে সেই জ্ঞান তোমরা ভুলো না, আগামী দিনে চলার পথে ওই জ্ঞান তোমাদের কাজে লাগবে। অনেক বেশি নলেজেবল হয়েছো তোমরা। এবং তোমরা অবশ্যই এই যে সম্পর্কর টানা পড়ে নে তোমরা সেলফ লাভ শিখেছো, যে সেলফ লাভ ইউনিভার্স সব সময় চান যে তোমরা সেলফ লাভে থাকো বন্ধুরা। তো এটাই কিন্তু মা কৌশিকী বলছেন যে তোমরা এই সম্পর্কে টানাপোড়েন এসেছে বলেই তোমরা সেলফ লাভ করতে শিখেছো, তোমরা নিজেকে নিয়ে ভাবতে শিখেছো, আত্মচিন্তনে ব্যস্ত থাকো এখন তোমরা, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকো তোমরা এখন। এটা সবই এসছে কিন্তু, এটাই কিন্তু ব্লেসিংস, এটা তোমাদের জন্য ব্লেসিংস। হ্যাঁ, এটা তোমাদের জন্য ব্লেসিংস। তো এই সম্পর্কে কি কি আশীর্বাদ, সম্পর্কের ক্ষেত্রে কি আশীর্বাদ মা দিচ্ছেন, কি আশীর্বাদ দিচ্ছেন মা সম্পর্কের ক্ষেত্রে, মা কি আশীর্বাদ দিচ্ছেন সম্পর্কের ক্ষেত্রে, মা কি ব্লেসিংস দিচ্ছেন।
সম্পর্কের ক্ষেত্রে আবারও বলবো কমিটমেন্ট, আবারও বলবো যে কমিটমেন্ট আসছে। এবং the emperor কিন্তু এক্সকেও বোঝায়। আমি প্রথমেই বলেছিলাম যাদের সম্পর্ক একেবারে ভেঙে গেছে, একেবারে শেষ হয়ে গেছে, সেখান থেকে শুরু। তো আসছে কমিটমেন্ট। কারোর কারোর জীবনে এক্স ফিরে আসার প্রবল সম্ভাবনা এখানে। হ্যাঁ, আচ্ছা, কার এখানে কিছু কিছু মানুষ যারা ম্যারিড, তোমার পার্সন কিন্তু হতে পারে কিছু কিছু মানুষের জন্য ম্যারিড পার্সন, যার সাথে কিন্তু তোমার দূরত্ব এসে গিয়েছিল, কথা প্রায় বন্ধ হয়ে গেছিল, সেখান থেকে কিন্তু তার ফিরে আসার সম্ভাবনা এইটা এসছে ম্যারিড পার্সনদের জন্যই বেশি হতে পারে। তুমি যদি তোমার হাজব্যান্ডের জন্য দেখো তাহলে, মানে হাজব্যান্ড বা ওয়াইফের জন্য, তাহলে তার ফিরে আসার সম্ভাবনা, বা তোমার পার্সন অন্য কারোর সাথে যদি ম্যারিড থাকে সেখান থেকে বেরিয়ে এসে তোমার দিকে আসার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের ব্লেসিংস, মা কৌশিকীর ব্লেসিংস, তোমাদের দিকে কিন্তু একটা শান্তির হাত আসছে বন্ধুরা। তোমাদের জীবনে একটা নিউ বিগিনিং কিন্তু শুরু হতে চলেছে। The fool card আমাকে এটাই বলছে, একটা নিউ বিগিনিং এবং একটা শান্তিপূর্ণ প্রস্তাব তোমাদের দিকে আসছে বন্ধুরা। শান্তির প্রস্তাব যেটা ইউনিভার্স আনছে, শান্তির প্রস্তাব। এবং মা কৌশিকী ইউনিভার্স, মা কৌশিকী একই, হ্যাঁ, যেই মা সেই ইউনিভার্স। তো উনি কিন্তু তোমাদের দিকে এই ব্লেসিংসগুলো আনছেন, এই ব্লেসিংসগুলো আনছেন মা, এই ব্লেসিংসগুলো আনছেন মা, এই ব্লেসিংস আনছেন। এটাই আমি লাস্ট বার দেখছি মা কৌশিকী কি ব্লেসিংস দিচ্ছে মা, মা কৌশিকী কি ব্লেসিংস দিচ্ছ, মা কৌশিকী কি ব্লেসিংস দিচ্ছ, মা কি ব্লেসিংস দিচ্ছ আমার বন্ধুদেরকে, কি ব্লেসিংস। যারা চিট করেছিল, যারা তোমাদেরকে চিট করেছিল, দেখি কি দিচ্ছে, কি দিচ্ছে মা, কি দিচ্ছ, আহ পড়েছ। দেখো, একটা সময় যারা তোমাদেরকে চিট করে অন্য কারোর, এখানে থার্ড পার্টি, এখানে থার্ড পার্টি তার ফ্যামিলিও হতে পারে, থার্ড পার্টির কাছে চলে গিয়েছিল বা এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, তোমাদের কারোর কারোর ওপরে তো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করে তোমার পার্সনকে নিয়ে সরিয়ে নিয়েছিল তোমাদের থেকে, এরকম ঘটনা এখানে ঘটেছে যারা যারা দেখছো তাদের মধ্যে। Third party situation, black magic করে তোমার পার্সনকে সরানো হয়েছিল, সেখান থেকে তোমার পার্সন এবার বেরোবে, বেরোচ্ছে ধীরে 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 ধীরে, তার আর মন নেই, সে কিন্তু বেরোচ্ছে। কেন? কেন কি সে থার্ড পার্টির স্বরূপটা জানতে পেরে গেছে। থার্ড পার্টির স্বরূপটা মা তাদের কাছে ক্লিয়ার করে দিয়েছেন, মা তাদের স্বরূপ দেখিয়ে দিয়েছেন তোমার পার্সনকে। তোমার যে পার্সন তোমার কাছে প্রচুর কিছু গোপন করেছিল, লুকিয়েছিল, তোমাকে অন অফ সিচুয়েশনে ফেলে রেখেছিল, কোনো কিছু না বলে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল ব্যাড পজিশনে, ঠিক এইভাবে থ্রি অফ সোর্সের পজিশনে ফেলে রেখে তোমাদেরকে চলে গিয়েছিল।
সেখান থেকে সেই মানুষটাও আজকে কিন্তু বিধ্বস্ত, এই মানুষটাও বিধ্বস্ত। তো এই মানুষটি এখন কিং অফ কাপসের জায়গায়, কিং অফ কাপসের জায়গায়, অর্থাৎ তার মনে তোমার জন্য এখন ভালোবাসা গ্রো করছে, যেটা একদিন শেষ হয়ে গিয়েছিল, সে শেষ করে নিজে পালিয়ে গিয়েছিল, সে নিজে পালিয়ে গিয়েছিল, হ্যাঁ, কিন্তু তার মনে ভালোবাসার সাগর, হ্যাঁ, তোমাদের জন্য বৃদ্ধি পাচ্ছে, সে ফিল করছে ধীরে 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 তার মনে ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে, ইমোশন বৃদ্ধি পাচ্ছে এবং সে সেটা ফিল করছে। তো অসম্ভব ভালো ব্লেসিংস মা কৌশিকী তোমাদের জন্য অসম্ভব ভালো ব্লেসিংস এই সম্পর্কের জন্য সেন্ড করছেন। তো আচ্ছা, আরেকটা কার্ড আমাকে, আরেকটা চ্যানেল হয়েছিল বলা হয়নি, এখানে তোমরা কাউকে প্রপোজ করেছিলে, বারবার তোমরা হয়তো তোমাদের ভালোবাসার কাপটা এগিয়ে দিয়েছিলে, কিন্তু সেই মানুষটা তোমাদেরকে নো বলেছিল। এমন কোনো মানুষ তোমার জীবনে ফিরতে পারে যা যে বারবার তোমাকে নো বলেছে, বারবার তোমাকে রিজেকশন ফিল করিয়েছে, এমন কোনো মানুষ ফিরতে পারে তোমাদের জীবনে। ওকে বন্ধুরা, তো খুব সুন্দর ব্লেসিংস, আমি এটাই বলবো, এত সুন্দর ব্লেসিংস, মাকে thank you জানাও, হ্যাঁ, ইউনিভার্সকে thank you জানাও, আর্কেঞ্জেল মাইকেলকে thank you জানাও, thank you জানাও মা কৌশিকীকে। আজকে সারাদিন মাকে ডেকো, thank you জানিও এই ব্লেসিংস দেওয়ার জন্য। তো আজকের মতন রিডিং এখানেই শেষ করছি বন্ধুরা, আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।